জীবনে মেলা গাঞ্জা খাইছি, তাই আমি নিজে নিজেই ভাবছি যে আমি আর গানটা মানটা খামো না। আমি এখন গাঞ্জা একবারে কলকের মধ্যে ভরে নেবো, পানি দিয়ে গুইলা মুইলা একবারে খামো। আর এটা যে স্বাদ, যে উপকার, এটা খাইলে সকালে জিন সাইরা যায়, বুঝছাস?
হ্যাঁ হ্যাঁ ওস্তাদ ঠিক আছে।
খাইবে তো তুই। আর বিষয়টা হলো, আমি হলো সব কিছু মাইনা চলি।
হুম।
আমার দাদা এই কলগেটা দিছে, মনোযোগটা শুনবি।
হ্যাঁ ওস্তাদ কোন?
আমার দাদা কয়, নাতি তোর নাকি একটা জিনিস হয়ে গেলাম। আমি কই যে দাদা কি? কয় যে হলো ওক্কা হয়ে গেলাম। আমি কই যে ওক্কা কি দাদা? কয় ওক্কা বুঝবি না, যখন খাবি তখন স্বাদ বুঝবি, আর মরম কি। দেখলাম থুয়া যাও, পরে রাইগে গেছে।
হ্যাঁ ওস্তাদ, তোমার দাদা আরো 20 বছর আগে মরে গেছে গা, তোমার ওক্কা দেখে গেল কিবা করে?
হ্যাঁ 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 মরছে থাকতে কি মরতেই পারে। হে ওকা দিছে হলো আঙ্গুর দাদা মরছে, আঙ্গুর মার আমি যখন পেড়েছিলাম না, আঙ্গুর দাদা ফোন দিছে, কয় যে নাতি তুমি তো কিছুদিন পরে আইতাছ এই দুনিয়ায়।
হ্যাঁ
আমি কইছি হ দাদা হ। কয় তাহলে আমি তো আবার যামু গা। আমি কইছি কোনো যাবা? কয় দুনিয়ার স্বাদ একদিন ভোগ করতে হবে, আমি দুনিয়া থাকবো কতদিন। তাহলে তোর নাকি আমার একটা শখের জিনিস হয়ে গেলাম। আমি কইছি কি দাদা? ওকা হয়ে গেলাম। আমি ওকা কি? কয় খাইলি বুঝবি। পরে ওই যে ওকা স্বাদ দেই, খুব স্বাদ লাগে, আমার মজা লাগে। আমি দুনিয়ায় আসি না না আসি আমি কিছু দিস এটা
ওস্তাদ একটা নামায় দেন, আনে খাইতাছেন, আমি খামু
হ্যাঁ খা, তুই তো খা, ঠিকঠাক খাবি না,
ঠিকঠাক, খামু আনে খাইতাছেন, আমি ঠিকঠাক খামু
আরে পারবি না তো আমি বলতেছে,
পারমু ওস্তাদ।
খাবি তো তাহলে।
হ্যাঁ খামু
আচ্ছা তো দাও ওস্তাদের আশীর্বাদ নি। বেশ আস্তে টানতে পয়লা পয়লা। এই বললামই তো তোরে যে তুই পারবি না। আমরা এত বছর ধরে খাই, তার মধ্যে দাদা আমার আইকা দিছে, এর কথাও অবাধ্য করি কেমনে? এর শখের জিনিস আমি পালন করতেছি। আর আগে পূর্বে থেকে তারা খাই আইছে, আগর কথা কি মেলা দিয়ে দেয় বাড়ি। কোন কি কত ধরে ধরে দিয়ে ধরে দিয়ে ঘুরে গেলাম, আগল বাগল সব আহে।
ওস্তাদ দেন, এখন আর কি করা যাবো, আইছে।
আল্লাহ আল্লাহ। হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে।
মন ভরে খাও, নড়িল ভালো না। আচ্ছা বউ বউ খাবো না, এটি আরো কত আপনি আমরা এটা একবার খাই।
ওস্তাদ আর খাবো না, নেন না।
দোস্ত কোন যাও
গেতা সেলা ঘুরবার দিকে ওই যে উমরা বলে গাঞ্জার আসর হয়েছে এখানে,
কোনে? তো দোস্ত আমি তো ওই যে ইয়ে যাবে চাইছি, হুনে বলে গাঞ্জার আসর বসাইছে, তা আমার একটু নেশা আছে, তা আমি হুনে যাই।
তাই নাই দোস্ত?
হ্যাঁ
হাই না হাই না যাই তাহলে দোস্ত আমারও তো নেশা আছে, তাহলে ন যাই।
দোস্ত যাইবে তো নাও যাই।
হ্যাঁ দোস্ত।
দোস্ত টাকা পয়সা আছে তোমার?
আরে দোস্ত কি কও তুমি, আমার সাইজ দিয়ে বোঝো না, আমার বাপের ধন সম্পদ জমি জমা বেশি আছে, আমার কাছে টিয়া থাকবো না তোমার কাছে টিয়া থাকবো?
না দোস্ত তোমার কাছে টাকা নাই বানি,
কও কি তুমি? তুমি মাগনা খিলাম আমি, ভাই না দিল এই দিকটা আমি।
তোমাকে কিন্তু বাহি দিব না দোস্ত, তুমি বুঝছো কল ভালো করে।
হ্যাঁ ঠিক আছে তাহলে,
তাহলে নাও যাই দোস্ত, তো নাও যাই।
ঠিক আছে দোস্ত, ন যাই তাহলে ন। হ্যাঁ
কিরে দোস্ত তোর কি হয়েছে? পরশ কয়া
তাই নাই দোস্ত।
মাসে গাঁজা খায় নিশা দিলে পরে তুই এ ভাই বললি
হ্যাঁ দোস্ত আর কি কাঁচা খাইছে বললাম, বাঁচলাম কিসের নাকি?
দোস্ত তুই দেওস নাই গাছ দেওস নাই না কোন দাইছ?
ও শালা দিনে দুপুরে হিনাই না গাছ গাছা, তাই তো কই যান কিসের নাকি পাইসা বললাম,
হ্যাঁ তুই দিনে দিনেই তো তোর দেওস না, আইতেছ এদিকে কি বাকি রে?
আইতেছে না দেখলাম, তাও রাস্তাটা চলাফেরা করা হারি।
মাসে গাঞ্জা গুঞ্জা খায় মাসে পরে আস্তা ঘাটে যা চলাফেরা করবি, দেহ না চলাফেরা করি।
ঠিক আছে দোস্ত, ন যাই।
তে নুই যাই দোস্ত যাই। হ্যাঁ দোস্ত নও যাই আসরে যাই।
হ্যাঁ ঠিক আছে ন যাই।
তোর কি তো জ্বালাই নেই আছে?
হ্যাঁ ওস্তাদ।
টানও দেও না, অনেক টাইম ধরে আমারও তো দেও না। দেখো না গানি গুনি হলে কেউ আনলো নাই।
ওস্তাদ দুজন লোক আইছে দেখা যায়।
আমি তো পুরা এখন ইয়ের মধ্যে আছি, লড়ে আছি।
ওস্তাদ, হ্যাঁ ওস্তাদ,
ওস্তাদ
এই যে
আমি তো গাঞ্জা খাবার আইছি, তাহলে আমাদের কিছু গাঞ্জা খিলান রাখবো?
হ্যাঁ
আমার দোস্ত কি কয়?
কি
আমার দোস্ত কি কয়?
বাড়ি কোনে তোমার দোস্তর?
বাড়ি আমার
আঙ্গবাড়ি সিঙ্গির সর, সিঙ্গির সর, সিঙ্গির সর।
সিংহসরের মানুষ তো ভালো না, আবার তো কোবানা কের কাছে যে আমি না কাজ করি।
না ওস্তাদ, কোনোদিনই কমু না।
আমরা কমুনা ওস্তাদ, কমুনা।
আচ্ছা খাওয়ার অভ্যাস আছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঁচ কলকি করে খা হারি আমি।
আচ্ছা
হ্যাঁ ওস্তাদ।
মাল বানানো আছে না?
হ্যাঁ বানাই না আছে ওস্তাদ।
দে দে খাই, আমারটা খাবো না কাটরা খাবো। খাই লোকজন সব আমার রায় দেওয়ার লাগবো, বুঝছ?
হ্যাঁ ওস্তাদ।
দেশে বলে অনেকটা ভালো তুমি না, সব গাঞ্জা কর বানালাম, সবই গাঞ্জা করে যাও বাবা।
ওস্তাদ ওস্তাদ আছে কি আমাদের আছে?
আছে আছে।
আছে এটা ভুরা না সহজে, আমার মন ইচ্ছে আমি টান মারি।
এ দোস্ত কম করে খা, টালের উপরে থাকবি তো ওস্তাদ। দে আমারে দে।
বাবা টান।
ওস্তাদ খুব টান্ডা আছে।
দোস্ত না নে,
হ্যাঁ হ্যাঁ,
মালের মাত্রাটা বেশি।
আরে গর গর সবটা তুলে ভালো।
এই যে ওস্তাদ,
হ্যাঁ দাও, আমি এটা টান মারি।
ধরেন ওস্তাদ।
ওস্তাদ ওস্তাদ
ওস্তাদ
আল খাবা। হ্যাঁ
ওস্তাদ, তাহলে আজকে আয়ে ওস্তাদ, আয়ে
যা বাগা,
ওস্তাদ জামগা।
তোমরা যাইতে পারবে তো?
হ্যাঁ পারমু ওস্তাদ, পারমু।
যাইতে পারবো ওস্তাদ, যাইতে পারবো।
আচ্ছা যাও, আবার আবার। হ্যাঁ
হ্যাঁ
যাই ওস্তাদ।
আচ্ছা
ওস্তাদ,
আচ্ছা, দেখো দেখো না, দেখো দিনকাল ভালো না, পুলিশের অত্যাচারে।
মাল মাত্রা বেশি হয়ে গেছে ওস্তাদ।
ওস্তাদ কি কি লাইলো রে?
কি মাল খাওয়াইলাম ভাই, আমি আসতে বইরা থাক।
ওই দোস্ত,
দোস্ত
কো তুই?
আমি দোস্ত আমার দরিস দোস্ত।
দোস্ত
দোস্ত আমার
আচ্ছা এমন মাল খাবার।
জায়গা।
শালার কি খাইলাম রে? কি হলো?
এমন মাল খাবার দিছি সিংহ শহরের জুইছি অনেক।
হ্যাঁ ওস্তাদ,
একদম টাল হয়ে যাবো গা, পাগল হয়ে যাব। এই মালের অনেক গুণ।
দেখেন ওস্তাদ রাস্তায় পড়ে হইলো নাকি আবার?
পুরনো ওরা আবার আসবো এই মালের কাছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা হালকা কোন জায়গায় গেছিলে?
হুজুর, ও মূর্তি গাঁজা খাইলাম হুজুর।
আরে ভালো করে খাও, গাঁজা খাইলে।
হুজুর গাঁজা খাইছি হুজুর।
কোন জায়গা থেকে খাইছাও?
হুজুর ওই বাগানে আসল বয়েছে, ওখান থেকে আমি দুই বুড়া খাই আইছি।
এই সুন্দর সুন্দর যুবক যুবক পোলা হান এই যে এই আড্ডায় তো শেষ দিয়ে দিল গাঁজা টাজা, এই মাদক ব্যবসা। যেই এটার কোন এটার মূল তথ্য নিয়ে দেখি কোন জায়গায় এটারই আছে। এটার আজকে সব সর্বহারা করে দিন, দেশের পোলা হান গোনা সব নষ্ট করে আলাইছে।
ঠিক আছে হুজুর, যান, ও বাগানে আছে।
আচ্ছা ঠিক আছে, যাইতেছি আমি, পোলা হান পোলাহান ন যাইতেছি, আর একটা ই করতেছি।
হ্যাঁ যান হুজুর, যান।
যান হুজুর যান।
দোস্ত নাও বাড়তে যাই আসলে গো গো গো
দোস্ত, দোস্ত ঘুমাই গা, নো যাই, নো চলো যাই।
হ্যাঁ দোস্ত চলো।
দাদা কল কি বানাইলা কি দিয়া, খাইয়া দেখি কিছু নাই, কি সাহায্য দেখতে
দেখছেন অবস্থা,
এই তোমরা আরে কি করো?
পাই।
হ্যাঁ
কে দাদা কল কি বানাইলা কি দিয়া।
দেখছেন অবস্থাটা কথা কি?
তাই তো দেখি, এইটাই তো আসল জম,
দেখছেন হুজুর কি অবস্থা?
এইটাই তো দেখতেছি। দেশের যা সোনাতে আর এই মারবো, এলাকার পোলাহান সব শেষ দিতেছে।
মারবো মানে এই পাড়ায় একটা ছাগল মাগল কোনো কিছু থাকতেছে না, খাইলে তো বেসে বেসে আর মার দুদিন গাড়ি কয় খাইছি খাইছি, ইনো আইরে খা।
আর খাইছে কি হেটা তো জানবো, খাইলো এটাই আসর বসাইলো কিভাবে, এটা সোজা করা লাগতেছে।
এবং ওনাকে এই যে টিউবওয়েল মিবলে ভাত মুতি যারা এই বিষে বিষে তিনি আরে গাঞ্জা খায়।
এই গানটা খাওয়া এত উপকার আছে।
এতে
গানটা খেলে তাড়াতাড়ি বুড়া হবা, নাড়ি বার করে আট পা আসতে যাবা না, কোন জীব জনার কুত্তা বিলাই সামনে পড়বে না।
দেখছেন শালা মাতালের কথা,
ঠিক আছে।
আবার একটা উপকার, গাঞ্জা কাস্টমার বাড়তে চোর হবো না, চোরেরা ডরাবো।
এই গাঞ্জা খায় ওরাই তো চুরি করে, আবার চোর আসবো কেনে?
আঙ্গুর
এই এলাকার যত চুরি এতে এই পোলা ফান গোনাই করে।
একটা ধর্ম আছে, ভোলাবান জয় লাগার আসুক এই উপকারটা করে দেয় আমরা গাঞ্জা খেলে।
এটা তোর হুগা।
হ্যাঁ
ওই ধরছে রে, ওই ধরছে, ধর, ধর, ওই ধর।
ধরে ডাক। হ্যাঁ?
ওই করে গেল এডি।
শালার হেরা হেরা তো ধরা হলাম না রে। তুই কি করলি? বোম্বালে লাল খারাপ
ওই ধরস না। ধরা হলাম না। এনারে আসর টাসর ভাঙ্গা রে।
রে এলাকাটা আলা তুলে আবার শালার ব্যাগে।
এ ফালা দাও।
এই জন্য তো দেশে দেশে তো পোলা খারাপ হয়।
এলাকায় না পাই আড্ডি গুড্ডি ভাঙ্গা দে লাগবো।
আহেন দি।
দেশবাসী ভাই ও মুরব্বীরা, আমার মতো যুবক পোলাই পান যারা গাঁজা মাদক ব্যবসা করে বা খায়, আমার মতো গাঁজা মদ খাইয়া কেউ অকালে মৃত্যুবরণ করেন না, এটা আপনাদের কাছে একটাই অনুরোধ। ধন্যবাদ।